হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আর শিখা ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি তোমাদের সাথে নিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর পাশে থেকো। তো বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবার আজকে হলো তোমার পয়লাই বৈশাখ। সবাইকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই পয়লা বৈশাখ পয়লাই বৈশাখ নতুন দিন, তো নতুন বছরে সবাইকে অনেক শুভেচ্ছা। তো যা হোক, আজকে এই যে দেখো আমি উঠে গেছি সাড়ে পাঁচটায়। সাড়ে পাঁচটায় উঠে সাড়ে পাঁচটায় উঠে উঠোনগুলো ঝাড়ু করে নিলাম, জানো। উঠোনগুলো ঝাড়ু করে আজকে আর দরজায় জল দিলাম না, কেননা আজকে পয়লাই বৈশাখ, তো নেতা দেবো একটু। তো এই যে মাটিটা গুলে নিয়েছিলাম ভালো করে বালতিতে জল দিয়ে। আজকে যেহেতু গোবর ছিল না, তো মাটি দিয়ে গুলে নিয়েছি। গুলে না দরজাগুলোতে ভালো করে নেতা দিয়ে নিয়েছি, জানো। যেহেতু পয়লা বৈশাখ, তো ভালো করে একটু ঘর বাড়ি পরিষ্কার না করলে তো ভালো লাগে না পুজো পার্বণ দিনে। তো এই যে দেখো আজকে মানে দেয়ালগুলোতে একটু মাটি, দেয়ালগুলোতেও একটু নেতাগুলো দিয়ে নেবো আজকে, দরজাগুলোতে নেতা দিয়ে। তো জানো না দেয়ালগুলো বৃষ্টির জন্য ভেঙে যায় জানো, জলের ছিটা পড়ে পড়ে। তো এই যে দেখো দেয়ালগুলো একটু যদি নেতা দিয়ে দিই না, খুব সুন্দর লাগে দেখতে। কিন্তু গোবর থাকলে আরও ভালো লাগে, কিন্তু গোবরটা না আনা হয়নি, তো শুধু মাটি দিয়ে নেতাটাকে দিয়ে নিলাম আজকে। পুরো দেয়ালটা নেতা দেবো না জানো, হাফ দিয়ে দিয়ে নিচ্ছি, পুরোটা দিলে আবার সময় লেগে যাবে। তো তাড়াতাড়ি করে করে নিচ্ছি, যেহেতু সকালে টিফিনটাও করতে হবে, তো তাড়াতাড়ি করেই মানে নেতাটা দিয়ে নেবো, নাহলে আমার ছোটো মেয়ে উঠে গেলে না আবার সেই জলের মধ্যে খেলতে চাইবে জানো সকালবেলা। তো এর জন্যেই নেতাটাকে আমি তাড়াতাড়ি করে অল্প করেই দিয়ে নেব। আর এইবার না ঘরগুলো নেতা দেওয়া হয়নি, তো যেহেতু বৃষ্টিও পড়ছিলো, তো বৃষ্টির জন্য গোবরও আনা হয়নি, এই জন্য আর ঘরগুলো অত নেতা দেওয়া হয়নি এইবারটা। তো শুধু তো বাইরেটাই শুধু নেতাটা দিয়ে নিয়েছি জানো। তো এই যে দেখো আমাদের নেতা দেওয়া হয়ে গেছে বাইরে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো নেতাটা আমাদের দেওয়া হয়ে গেলে আমি আবার হাত মুখগুলো ভালো করে তাতে ধুয়ে নেব, না হলে দেরি হয়ে যাবে সকালের টিফিনটা করতে জানো। তো এই যে দেখো সকালে সবজি বানাতে বসেছে, আর আমার ছোটো মেয়ে উঠে এই যে দেখো আমার পাশে এসে জ্বালাতন করে জানো খুব। তো যা হোক করে যে সবজিগুলোকে বানিয়ে নিলাম, চিচিঙ্গাটা কেটে আলু দিয়ে একটু ভাজা করে ভাজা করে নেবো, আর আলুটা চচ্চড়ি করে নেবো। আর বাড়িতে না আমার ননদরা এসছে, তো ননদ আটাটা মেখে নিয়েছে, মেখে রেখে দিয়েছে, তো আমি রান্নাটা বসিয়ে নিচ্ছি জানো। তো এই যে দেখো আমার ছোটো মেয়ে কোলে হয়ে গেছে, মানে যখনই সুযোগ পায় কোলে হতে চলে আসে দৌড়ে দৌড়ে জানো।
তো এই যে দেখো আমার ননদ মানে রুটিটা বেলে নিয়েছে আর আমি তরকারিগুলো করে নিয়েছি। যেহেতু ননদ আছে তো একসাথেই কাজগুলো ভাগ ভাগ করে করে নিচ্ছে, তো তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে কাজগুলো। এরপরে এই যে দেখো আমি উনুনগুলো ভালো করে মুছে নিয়েছি জানো, উনুনগুলো মুছে তারপরে আবার লাউ শাক ছিল কটা, তো লাউ শাকগুলো বানিয়ে নিয়েছি। তো লাউ শাকটা যদি না বানায় না তাহলে শুকিয়ে যাবে জানো, এর জন্য লাউ শাকটা বানিয়ে আর ভাজা ঝটপট করে ভাজাটাকে বসিয়ে দেবো, না হলে আবার দেরি হয়ে যাবে রান্নাটা করতে জানো। আর তোমরা ভাবছো মনে হয় যে আমি ভিডিও বানাই তখনই আমার মেয়েকে কোলে নিই, না গো সেটা না, আমার মেয়ে খুব দুষ্টু, তো ও মানে খেলা করতে থাকে আর মানে খেলার মাঝখান দিয়ে আমাকে রান্না করতে দেখলে না দৌড়ে আসে আমার কাছে, উনুনের কাছে এসে খুব কান্নাকাটি করে কোলে হওয়ার জন্য। তো বাচ্চা মানুষ না, এই জন্য ওকে কোলে নিয়ে নিই একটু, না হলে থামবে না জানো কান্না করতে থাকলে। তো এই যে দেখো ওকে কোলে নিয়ে রান্নাটাকে বসিয়ে নিলাম। আর ননদরা এসছে যেহেতু, তো ননদ ননদের ছেলে মেয়েরাও আছে, তো ওদের সাথে খেলেছে আমার দুই মেয়ে। যেহেতু আজকে পয়লাই বৈশাখ, তো বড় মেয়েরও স্কুল টিউশন ছুটি রয়েছে আজকে, তো ওর দাদা দিদির সাথে খেলছে বাইরে। তো এই যে দেখো আমি রান্নাটাকে বসিয়ে নিয়েছি, লাউ শাক আর দেশি মুরগির ডিম, এটা জানো লাউ শাকের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি আমাদের মুরগির ডিম। তো ডিম দুটোকেও লাউ শাকের মধ্যে সেদ্ধ করে নিলাম ভালো করে। আর এই যে দেখো তারপরে আমার বড় মেয়ে আবার চান করে এসছে, চান করে এসে বলছে মা আমাকে নতুন জামা পরিয়ে দাও জানো, যেহেতু পয়লায় বৈশাখ তো নতুন জামা পরতে। আর ওকে বলেছিলাম যে পয়লা বৈশাখে নতুন জামা পরতে হয়, তো পয়লা বৈশাখে নতুন জামা পরার জন্য তাড়াতাড়ি করে চান করে নিয়েছে জানো। চান করে এসেই আমাকে বলছে মা আমাকে নতুন জামা দাও। তো এই যে দেখো পিঙ্ক কালারের এই জামাটা ওকে দিয়েছি, মানে কিনিনি এই বছরে জানো, কারোর জন্য কোনো কিছুই কেনাকাটা করলাম না। এই জামাটা ও ছোটোবেলাকার, তো গিফটেই পেয়েছিলাম, তো রাখাই ছিল বড় বলে জানো। তো এই যে এখন কাজে লেগে গেলো, এখন আমার বড় মেয়ে অনেকটাই বড় হয়ে গেছে, তো জামাটা ওর এখন খুব ভালো হয়েছে জানো। তো এই যে যা হোক করে ওকে জামাটা পরিয়ে দিলাম, আর ছোটো মেয়ের চান হয়নি। আর এই যে সবুজ বিছানা চাদরটা দেখছো, এটা আমার ননদের বর দিয়েছিল রাখির সময়, তো চাদরটা বিছাবো বলে ভেবেছিলাম কিন্তু আর বিছাতে পারলাম না, মানে বিছালাম না ইচ্ছা করে, যেহেতু একবার বিছিয়েছিলাম মেয়ের জন্মদিনে, তো বিছালাম না। আর এইটা পয়লা বৈশাখের উপলক্ষেই কিনেছিলাম এই লাল চাদরটা, লাল সাদার মধ্যে। তো ভাবলাম যেহেতু পয়লায় বৈশাখ তো নতুন কিছুই বিছিয়ে নেবো। তো এই যে দেখো এই চাদরটা বিছিয়ে নেবো, এটা একদিনও বিছানো হয়নি, এক সপ্তাহ হয়েছে কিনেছি, তো রাখাই ছিল পয়লা বৈশাখের জন্য। তো এই যে বিছিয়ে নেবো এই চাদরটা, দেখেছো মানে খুব ভালো লাগছিলো এই চাদরটা, আর কালারটাও আমার খুব পছন্দ লাগে লাল সাদার মধ্যে।
তো বালিশের ওয়ারগুলো আমি লাগিয়ে নেবো ভালো করে, বালিশের ওয়ারগুলো দিয়ে নিয়ে তারপরে বিছানার চাদরটাও বিছিয়ে নেবো। তারপরে আবার তো রয়েছে এই কাজগুলো, যেহেতু এখনও কাজ সেভাবে হয়নি ঘরের, তো চাদরগুলো আমি একটু মানে বালিশের ওয়ারগুলো একটু পাল্টে বা নতুন বালিশের ওয়ারগুলো লাগিয়ে নেবো, তাহলে একটু দেখতেও ভালো লাগবে। যেহেতু পয়লা বৈশাখ নতুন বছর, তো নতুন নতুন সব কিছু দিতে হবে, না হলে তার ভালো লাগবে না দেখতে। নতুন বছরে তো পুরোনো জিনিস পুরোনো জিনিসগুলো পাল্টে আর এই যে নতুন মানে নতুন চাদরগুলো বিছিয়ে নিলাম। তো দেখো এই যে কত সুন্দর লাগছে চাদরটা বিছিয়েছি খাটে, মানে জায়গার জিনিস জায়গায় যদি না বসাতে পারে তো ভালোই লাগে না দেখতে। তো এই যে দেখো খাটে আমি বিছিয়ে নিয়েছি, দেখেছো কত সুন্দরভাবে চাদরটা লাগছে, কত সুন্দর ফুল ফুল, বেশ মানে দেখতে খুব সুন্দর লাগে ফুল ফুল চাদর, বিছানার চাদরগুলো দেখতে জানো। তো এই যে দেখো আমি বিছিয়ে নিয়েছি চাদরটা, কেমন লাগছে দেখো, তোমরা একটু দেখে জানাবে চা বিছানার চাদরটা কেমন হয়েছে। আমার তো খুব ভালো লাগে বিছানা চাদর এইভাবে ফুল ফুল থাকলে খুব সুন্দর লাগে দেখতে আর ভালো লাগে দেখতে, অনেকটা মন মানে মনটা অনেকটাই আনন্দ পায় এইভাবে বিছানা চাদর পাতলে নতুন নতুন। তো যা হোক এই যে দেখো বিছানার চাদরটা আমি পেতে নিয়েছি ভালো করে, আর এরপর শোকেসগুলোও মুছে নেব। যেহেতু পয়লায় বৈশাখ রয়েছে তো ঘর বাড়ি একটু ভালো করে না গুছালেও তো হবে না। তো ওই যে দেখো শোকেসগুলো একটু হাওয়াও দিয়েছিল, তো হাওয়াতে ধুলো বালি উড়ে গেছে। যেহেতু টালির বাড়ি আমাদের, তো হাওয়া দিলেই অনেক ধুলো বালি উড়ে আসে জানো। তো ধুলোবালি উড়ে পুরো নোংরা হয়ে যায়, এই জন্য ধুলোবালিগুলো একটু ঝেড়ে নেবো ভালো করে, না হলে ভালো লাগবে না আরও। তো এই যে দেখো আমার ছোটো মেয়ে কীভাবে ছটপট করে মানে খাটে বসেছে আর ছটপট করে জানো, মানে এত চঞ্চলই আর কি বলবো। বাচ্চাদের নিয়ে কাজ করা কত যে কষ্টের, সে যারা করে বাচ্চা নিয়ে কাজ তারাই একমাত্র জানে যে বাচ্চা নিয়ে কাজ করা কতটা মানে কষ্ট। তো যা হোক ওইভাবে করে কাজগুলোকে করে নিই। তো এই যে ওদের সাথে আমার বকর বকর করতে করতে আমার মানে আলনাটা গোছানো হয়ে গেছে। এবার শাড়িগুলো ধোয়া জামা কাপড়গুলো আমি একটু গুছিয়ে নেব, না হলে আবার দেরি হয়ে যাবে মানে চানটা করতে দুপুরে। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি আমি। আর আমার ছোটো মেয়ে জানো জামা কাপড়গুলো ফেলে দিচ্ছে খাটের থেকে, যেহেতু খাটে বসে রয়েছে তো মানে আমি খাটে গুছিয়ে রাখছি, ও ফেলে দিচ্ছে জানো খাটের থেকে নিয়ে। তো যা হোক করে যে ভাঁজটা করে নিলাম তাড়াতাড়ি করে, আর গুছিয়ে নেবো তাড়াতাড়ি, না হলেও আবার জামা কাপড়গুলো এলোমেলো করে দেবে জানো। আমি একদিক গুছাতে থাকবো আর ও একদিক দিয়ে এলোমেলো করতে থাকবে। বড় মেয়েটা বোঝে বলে খুব একটা কিছু করে না, জামা কাপড়গুলো মানে কাজগুলো ভালোভাবেই করে। আর এই ছোটো মেয়েটা বোঝে না, তো ওই মানে দুষ্টুমির পাকা। তো এই যে দেখো আমার জামা কাপড় গুছানো হয়ে গেলে আমি ছোটো মেয়েকেও চানটা করিয়ে দিলাম, আর ওকেও নতুন জামা পরিয়ে দিলাম জানো। আর এই জামাটা ওর কাকি কিনে দিয়েছে পয়লা বৈশাখে, তো ওটাই পরিয়ে দিলাম।
তো আমি তার কিছু কিনে দিইনি আমার মেয়েদেরকে, তো মানে কি বলবো আর অনেকটাই মানে খারাপ লাগছিলো এই বছরে কাউকে কিছু দিতে পারলাম না বলে। তো এই যে দেখো দুই মেয়েই ওর কাকির দেওয়ার জামা পরে নিয়েছে আজকে পয়লা বৈশাখের। আর এই যে দেখো কত দুষ্টুমি করে খাটে শুয়ে শুয়ে, দেখেছো? মানে ওদের কি বলবো আর দুষ্টুমি করার শেষ নেই ওদের দুই। তো ওরা দুষ্টুমি করতে আছে। এদিকে আমি চানটাও করে চলে এসেছি। চানটা করে এসে এই যে দেখো আমিও একটু নতুন নাইটিটা পরে নিয়েছি। আর এই নাইটিটাও আমি কিনিনি, এই নাইটিটা পুজোর সময় মানে কালী পুজোর সময় আমার পিসি দিয়েছিল, তো রাখাই ছিল নাইটিটা জানো, নতুন নাইটি। তো আজকে যেহেতু পয়লায় পয়লায় বৈশাখ, আর পয়লা বৈশাখে তো নতুন জামা করে একটু পরা মানে পরতে সবাইকেই ভালো লাগে, তো আমিও একটু পরে নিলাম। আর এই যে দেখো তারপর আমি খেয়ে নিচ্ছি এখানে দুপুরের খাবারে। আর আমার দুই মেয়েকে খাইয়ে দিয়েছি আগেই, আর আমি পরে খেয়ে নিচ্ছি। তো আজকে দুপুরে না মাংস হয়েছে, আর লাউ শাকটা রয়েছে সকালের, আর টক ডাল মানে আম ডাল রয়েছে। যেহেতু ননদরা বাড়ি চলে যাবে আজকে, তো মাংসটা করেছে এর জন্য। কালকে এসেছিলো, তো আজকে বাড়ি চলে যাবে। তারপরে দেখো এই যে আমি দুপুরে খেয়ে নিই, আবার হাঁসদেরকেও খেতে দিয়ে দিলাম, যেহেতু দুপুর হয়ে গেছে তো ওদেরও খিদে পেয়েছে, তো ওদেরকেও খেতে দিয়ে দিলাম গরম গরম ভাত। আর এরপরে আমি কলের পাড়ে কটা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, যে বিছানার চাদরগুলো পাল্টে, তো ওইগুলোকেও ধুয়ে নিলাম। না ধুলে না আজকে কালকে অনেকটাই বেশি হয়ে যাবে জামা কাপড়, আর মানে ধুতেও বিরক্ত লাগে। তো যেহেতু আজকে রোদও রয়েছে তো ধুয়ে নিলাম এর জন্য। আর জলটা নেই জানো, জলও চলে গেছে কলে, তো আমাকে চাপা কলে গিয়ে ধুতে হবে এখন। তো যা হোক কাপড়গুলো ধু কাপড়গুলো কেচে তারপরে আমি আবার বাসন কটাও ধুয়ে নেবো, যেহেতু খাওয়া দাওয়া হয়েছে দুপুরবেলা, তো বাসন কটা তো ধুতে হবে দুপুরেই। দুপুরের বাসন দুপুরে না ধুয়ে নিলে না বিকালে অনেক মশা কামড়ায় জানো কলের পাড়ে। তো আমি দুপুরে খাওয়া দাওয়া করে দুপুরে সঙ্গে সঙ্গে ধুয়ে নিই, তাহলে আর বিকালের চাপ থাকে না কাজটা, ওই বিকালে হালকা ফুলকা উঠোনটা ঝাড়ু করলেই হয়ে যায়। তো যা হোক ভিডিওটা দেখতে দেখতে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। তো এই যে দেখো আমাদের কাপড়গুলো কাঁচা হয়ে যাচ্ছে, কাপড়গুলো কাঁচা হয়ে গেলে আবার ঝটপট করে ধুয়ে নেব কলে গিয়ে। কলে জল তো নেই, তো বাড়ির পাশেই তো দেখেছো চাপা কলটা রয়েছে, তো ওই চাপা কলেই গিয়ে আমি কাপড়গুলো এখন ধুয়ে নেবো জানো। বাড়ির পাশে চাপা কল আছে বলে খুব সুবিধার হয়ে গেছে আমার ধোয়া। তো যা হোক এই যে চাপা কল থেকে কাপড়গুলো ধুয়ে চলে এসেছে। আর এই যে সকালের কাপড়গুলো ধুয়ে মেলেছিলাম অনেকই চাদরগুলো, তো মানে দুবেলা কাপড় কাচতে অনেকই মানে কি বলবো আর। তো এই যে দেখো সকালের মানে কাপড়গুলো শুকিয়ে গেছে, বিছানার চাদরগুলো এগুলো তুলে নেব। আর দুপুরের এখন ওই ধোয়ারগুলো মেলে নেবো জানো, যেহেতু তখন রোদও রয়েছে, তো মানে রোদ দেখেই সব কিছু ধুয়ে নিলাম।
রোদটা তো সবসময় থাকবে না, যেহেতু এখন বৃষ্টির দিন, তো মাঝে সাঝে বৃষ্টিও চলে আসে, তো রোদটা আছে যেহেতু বলে তাড়াতাড়ি করে ধুয়ে নিলাম তাড়াতাড়ি, জানো তাহলে এগুলো এখন শুকিয়ে যাবে। তাড়াতাড়ি করে মেলে দিলে কি তাড়াতাড়ি আবার শুকিয়ে যাবে, যেহেতু ঝড় বৃষ্টির দিন এখন। তো যা হোক, এই যে আমাদের কাপড়গুলো মেলে নিচ্ছি রোদের মধ্যে, কত সুন্দর রোদ দেখেছো। এখন রোদ যা কড়া না, গরমও খুব সেই রকম পড়েছে, এই গরমে একদমই থাকা যায় না। তো মানে তো এই যে দেখো গরমের মধ্যেই আমাদের সব কাজগুলো করে নিচ্ছে। এই রোদটা না দিলেও তো আমাদের হবে না, মানে জামা কাপড়ও শুকবে না। তো মানে রোদ দিলেও কষ্ট আর না দিলেও কষ্ট। এই যে দেখো আমাদের জামা কাপড়গুলো তো মেলে নিয়েছে। আর এরপর আতাগুলো দেখেছো, আতাটা কবে লুকিয়ে রেখেছিলাম চালের মধ্যে জানো, আর আজকে মনে পড়েছিল আতাটার কথা, তো আতাটা একটু বার করে কেটে নিলাম কেটে নিলাম। এই যে দেখো খুব সুন্দর লাগছিলো আর খেতেও খুব ভালো লেগেছিলো। অনেকদিন পর খেলাম তো, বিয়ের পর আর আতা খাওয়াই হয়নি, এই প্রথমবারই খেলাম। তো যা হোক, এই যে আমাদের আতাগুলো খেয়ে নিয়েছে, আতাটা খেয়ে নিয়ে আবার বিকেলের কাজগুলো করে নিলাম তাড়াতাড়ি করে করে এই যে রাতের বেলায় আবার ভাতটা বসিয়ে দিয়েছি জানো, যে তখন রাত হয়ে গেছে তো রাতে আবার ভাত করতে হবে। তো তরকারিটা আজকে করতে হবে না রাতে, যেহেতু দিনের বেলায় অনেকই রান্না হয়েছিল, পয়লা বৈশাখের দিন ছিল আর অনেক কিছুই রান্না হয়েছে। তো দিনের বেলায় রান্নাটা ছিল বলেই রাতে শুধু ভাত আলু সেদ্ধ করে দিলাম জানো। আর ভাত আলু সেদ্ধটা দিয়ে নিয়ে এই যে বাসন কটাও গুছিয়ে নেবো, যেহেতু সকালে বাসনটা ধোয়া হয়েছিল আর গোছাবার গোছাবার টাইমই পেলাম না। তো এই যে এখন সময়টা পেলাম, তো ভাতটা বসিয়ে হাতটা একটু খালি আছে বলে তাড়াতাড়ি করে বাসনগুলোকে আবার গুছিয়ে নিচ্ছি। তো এই যে দেখো আমাদের বাসন গোছানো হয়ে গেছে, আর ভাতটা এবার আমি দেখে নেবো ভাতটা হয়েছে কি না, না হলে আবার বেশি হয়ে যাবে সেদ্ধ। তো আমাদের ভাত হয়ে গেছে, এবার আমি ভাতটা নামিয়ে নেব। তো তোমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর মানে এইভাবেই ভিডিওটা দেখতে থাকো আর পাশে। তো ভিডিওটা এখান থেকে শেষ। সবাই পয়লা বৈশাখ দিনটা কেমন কাটালে একটু জানাবে, আর ভালো থেকো সবাই।